আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ফেসবুক, ইউটিউব যত সোশ্যাল মিডিয়া রয়েছে যেখানেই ঢুকি সেখানেই দেখা যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী নাকি নির্বাহী ম্যাজিস্ট্রেটের পাওয়ার পেয়েছে। তো আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে ক্লিয়ার করব বাংলাদেশ সেনাবাহিনী কবে থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের পাওয়ার পেয়েছে এবং তারা কবে থেকে এটা প্রয়োগ করা শুরু করবে এবং সব বিস্তারিত আমি আপনাদের জানাবো এবং কোন কোন ধারায় তারা এই তাদের পাওয়ার প্রয়োগ করতে পারবে তা সব বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন আমার সাথে মূল ভিডিও শুরু করি। রাজধানী সহ সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। সেনাবাহিনীর কমিশনার প্রাপ্ত কর্মকর্তাদের এ ক্ষমতা দেয়া হয়েছে। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ে এক প্রজ্ঞাপনে এ সিদ্ধান্তের কথা জানানো হয়। প্রজ্ঞাপন জারির তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। আগামী 2 মাস তথা 60 দিন এই সিদ্ধান্ত বহাল থাকিবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকা সহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত 19 জুলাই দিবাগত রাতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করেন সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানে গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর 8ই আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। দেশের বিদ্যমান পরিস্থিতিতে এখনও সারা দেশে সেনাবাহিনী মোতায়েন আছে। বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নানা আলোচনার মধ্যে সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিল সরকার। প্রজ্ঞাপনে বলা হয়, ফৌজদারি কার্যবিধি অনুযায়ী সেনাবাহিনীর কমিশনার প্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। ফৌজদারি কার্যবিধি ধারা 64, 65, 83, 84, 86, 95, 100, 105, 107, 109, 110, 126, 127 এবং 128, 130, 133 ও 142 ধারার অধীন অপরাধগুলো আমলে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবেন সেনাবাহিনীর বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়া কর্মকর্তারা। এর ফলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পাওয়া সেনা কর্মকর্তাদের উপস্থিতিতে কোনো অপরাধ সংঘটিত হলে তারা অপরাধীদেরকে গ্রেপ্তার করতে বা গ্রেপ্তারের নির্দেশ দিতে পারবেন। সেনাবাহিনীর কর্মকর্তারা এসব ধারা অনুযায়ী অপরাধীদের বিরুদ্ধে প্রয়োজনীয় অনন্য ব্যবস্থা নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, তো আমরা জানতে পারলাম দীর্ঘ 2 মাস, সামনে 2 মাস তামায় সেনাবাহিনীদের এই ক্ষমতা থাকবে এবং আপনাদের যে যে এলাকায় আছেন যদি কোনো সমস্যায় পড়েন অবশ্যই সেনাবাহিনীদেরকে আপনার এই সমস্যার কথা জানাবেন। সব জায়গায় তার সেনাবাহিনীদের নাম্বার আছে বা ক্যাম্প করা আছে, আপনারা সেনাবাহিনীর ক্যাম্পে আলাপ করবেন, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা সকল সমস্যা থেকে সমাধান পাবেন আমার মনে হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।